৮ ডিসেম্বর থেকে মাঠ দখল করতে চায় বিএনপি, শেখ হাসিনার ম্যাজিক, চুপসে গেছে ষড়যন্ত্রকারীরা। নোম্যান্সল্যান্ডে জিএম কাদের। দিন তারিখ ঠিক করে স্বৈরাচার সরকারের পতন ঘটানো যায় না বললেন নুরুল হক। এবার দেখুন বিস্তারিত। ৮ ডিসেম্বর থেকেই মাঠ দখল করতে চায় বিএনপি। আগামী ১০ ডিসেম্বরে ঢাকার বিভাগীয় সমাবেশ নিয়ে রাজনীতিতে উত্তেজনা ক্রমশ তীব্র হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বিএনপি নয়াপল্টনে সমাবেশ করার ব্যাপারে তাদের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেছে। উল্লেখ্য যে আগামী ১০ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের জন্য অনুমতি চেয়ে ঢাকার পুলিশ কমিশনার বরাবর আবেদন করেছিল বিএনপি। সেই আবেদনে নয়াপল্টনে মহাসমাবেশ করার কথা বলা হয়েছিল, কিন্তু ঢাকা বিভাগীয় পুলিশ কমিশনার ২৬টি শর্তে সোহরাওয়ার্দী উদ্যানে এই মহাসমাবেশ করার অনুমতি দেয়। বিএনপি এই অনুমতি প্রত্যাখ্যান করেছে। বিএনপি মহাসচিব সহ একাধিক নেতা বলেছেন, সরকার অনুমতি দিক না দিক তারা নয়াপল্টনে মহাসমাবেশ করবে। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বিএনপি নয়াপল্টনে মহাসমাবেশ করতে চাইলে সেটিতে বাধা দেওয়া হবে এবং কোনোভাবেই সরকার নতি স্বীকার করবে না। সরকার এবং বিএনপি এই মুখোমুখি অবস্থান রাজনীতিতে এক নতুন উত্তেজনা তৈরি করেছে। বিশেষ করে আজকে স্থায়ী কমিটির সিদ্ধান্তের পর ধারণা করা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আগামী ১০ ডিসেম্বরকে ঘিরে একটি সহিংস পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এদিকে বিএনপি নয়াপল্টন দখলের জন্য আজকে স্থায়ী কমিটির মিটিংয়ে কর্মকৌশল চূড়ান্ত করেছে। এই কর্মকৌশলে ৮ ডিসেম্বর রাত থেকে নয়াপল্টন দখল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। এছাড়াও পাড়া মহল্লায় ঝটিকা মিছিলের মাধ্যমে শক্তি প্রদর্শন এবং অস্থিরতা সৃষ্টিরও পরিকল্পনা নেওয়া হয়েছে। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী ৮ ডিসেম্বর থেকে বিএনপির নেতাকর্মীরা নয়াপল্টনে অবস্থান গ্রহণ শুরু করবেন এবং এমনভাবে অবস্থান গ্রহণ করবেন যেন পুলিশ তাদেরকে বাধা দিতে না পারে এবং পুলিশ যদি বাধা দেয় তাহলে যেন সহিংস পরিস্থিতি তৈরি হয়। ঝটিকা মিছিলের মাধ্যমে নয়াপল্টনে প্রবেশ করা এবং ৮ তারিখ থেকে নয়াপল্টনে অবস্থান নেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আজকের স্থায়ী কমিটির মিটিংয়ে বিএনপি অন্যান্য বিভাগীয় শহরগুলোতে যেভাবে মহাসমাবেশ করেছিল, অর্থাৎ মহাসমাবেশের আগের দিন থেকেই তারা মহাসমাবেশ স্থলগুলোতে জমায়েত হচ্ছিল, ঠিক একই পরিকল্পনা নেওয়া হয়েছে ঢাকা শহরেও। ফলে ৮ ডিসেম্বর থেকে ঢাকায় উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও বিএনপি সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি পাড়া মহল্লা থেকে ঝটিকা মিছিল আকারে মহাসমাবেশ স্থলে আসা হবে এবং প্রত্যেক নেতাকর্মী যেন লাঠি বহন করে সেই রকম নির্দেশনা ওয়ার্ডে ওয়ার্ডে দেওয়া হবে। এইসব নিয়ে আজ থেকে বিএনপি ওয়ার্ড পর্যায়ে কর্মী সভা শুরু করেছে এবং এই কর্মীদেরকে ঢাকায় জমায়েত করার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। কর্মীদেরকে নয়াপল্টনে আগের দিন অর্থাৎ ৮ ডিসেম্বর রাত থেকে আসার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদেরকে আগামী ৫ ডিসেম্বরের মধ্যে ঢাকায় অবস্থান গ্রহণের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপি নয়াপল্টনে মহাসমাবেশকে একটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তারা মনে করছে যে এই চ্যালেঞ্জে তাদেরকে জয়ী হতে হবে, আর এক্ষেত্রে রাজনীতিতে যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হবে সেটি বিএনপির জন্য লাভজনক বলেই তারা বিবেচনা করছে। যদিও বিএনপির নেতাদের মধ্যে কেউ কেউ বলছেন যে শেষ পর্যন্ত যদি ১০ ডিসেম্বরের সমাবেশ সফল না হয়, পুলিশের ব্যারিকেডের মুখে যদি বিএনপি শেষ পর্যন্ত সমাবেশ করতে না পারে, সেটি হবে বিএনপির এক ধরনের নৈতিক পরাজয়। কিন্তু বিএনপির অধিকাংশ নেতারাই মনে করছেন যে তারা মারমুখী থাকবেন, প্রয়োজনে পুলিশের সঙ্গে লড়াই করবেন, কিন্তু সমাবেশ করবেন। এর ফলে ১০ ডিসেম্বর একটি রক্তাক্ত অধ্যায়ের পরিকল্পনা নিয়ে বিএনপি এগুচ্ছে। এখন দেখার বিষয় সরকার কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে, শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করে। অপরদিকে শেখ হাসিনার ম্যাজিক, চুপসে গেছে ষড়যন্ত্রকারীরা। আবারও শেখ হাসিনার ম্যাজিক, বাংলাদেশের রিজার্ভ কমে যাচ্ছে, বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, সামনে মহাসংকট ইত্যাদি অপপ্রচার যারা করছিল এবং এই অপপ্রচারের সুযোগ রাজনীতিতে উত্তেজনা এবং সহিংসতা সৃষ্টির যে নীল নকশা রচিত হয়েছিল তা হঠাৎ করে চুপসে গেছে। নভেম্বর মাসে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে অনন্য মাইলফলক স্পর্শ করেছে। একদিকে রপ্তানি আয় $৫ বিলিয়ন হয়েছে, যা গত মাসের ১১ মাসের মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে ৩ মাসের মধ্যে নভেম্বরের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ১৫৯ কোটি ৪৭ লাখ ডলার। ফলে বাংলাদেশের অর্থনীতি নিয়ে যে সংকটের কথা বলা হচ্ছিল তা কেটে গেছে। শুধু তাই নয়, এর মধ্যে ধানের উৎপাদনের বাম্পার ফলন হয়েছে এবং বাংলাদেশের খাদ্য মজুত পরিস্থিতি সন্তোষজনক। ফলে বাংলাদেশ অর্থনীতির সংকট মোকাবেলার ক্ষেত্রে সাফল্যের মুখ দেখতে শুরু করেছে। গত ২ মাস ধরে শেখ হাসিনা অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য একের পর এক দিক নির্দেশনা দিয়েছিলেন। বারবার তিনি বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন, যার ফলে এখন বাংলাদেশ আবার ঘুরে দাঁড়ানো শুরু করেছে। এর ফলে ষড়যন্ত্রকারীরা আবার কোণঠাসা হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংকট মোকাবেলার ক্ষেত্রে ৫টি উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রথমত, ব্যয় সংকোচন নীতি বা কৃচ্ছ্রতা সাধন নীতি। এর ফলে তিনি সরকারি কর্মকর্তাদের বিদেশে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন, সব ক্ষেত্রে ব্যয় হ্রাসের নির্দেশনা দিয়েছিলেন। সেই নির্দেশনার ফলে এখন আমাদের অর্থনীতির ওপর অনেকটাই চাপ কমেছে। বিভিন্ন ক্ষেত্রে ব্যয় সংকোচন নীতির সুফল বাংলাদেশ পেতে শুরু করেছে। দ্বিতীয়ত, তিনি অর্থ পাচারের জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছিলেন এবং এর ফলে এখন যেভাবে খুশি এলসি খোলার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কঠোর অবস্থানে গিয়েছিল। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে ১০০ এলসি তিনি বন্ধ করেছেন, যেগুলোতে আশ্চর্যজনকভাবে ওভার ইনভয়েসিং হয়েছিল। ওভার ইনভয়েসিং এর মাধ্যমে অর্থ পাচারের যে কৌশল সেটি লাগাম টেনে ধরা হয়েছে। ফলে আমাদের আমদানি, অযাচিত আমদানি ব্যয় এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমেছে। তৃতীয়ত, শেখ হাসিনা হুন্ডির মাধ্যমে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর ব্যাপারে কঠোর হওয়া এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণের নির্দেশনা দিয়েছিলেন। তার সুফলও বাংলাদেশ ইতোমধ্যে পেতে শুরু করেছে। হুন্ডির ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের নজরদারি এবং কঠোর বিধিনিষেধের ফলে নভেম্বর মাসে রেমিটেন্স প্রবাহ আবার ঘুরে দাঁড়িয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেমিটেন্স এবং রপ্তানি আয় বৃদ্ধি বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর যে চাপ, সেই চাপ অনেকটাই কমিয়ে তুলতে পারবে বলে ধারণা করা হচ্ছে।
অপরদিকে নোম্যান্স ল্যান্ডে জিএম কাদের, আদালতের নিষেধাজ্ঞা উঠে গেছে। রওশন এরশাদের সাথে সকালের প্রাতরাশের পর জাতীয় পার্টির বিভক্তির শঙ্কাও দূর হয়ে গেছে। কিন্তু তারপর জিএম কাদের এখনও চুপচাপ, তিনি কথাবার্তা তেমন একটা বলছেন না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তিনি এখন নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছেন। গত কিছুদিন ধরে জাতীয় পার্টিকে নিয়ে অস্থিরতা চলছিল, আর এই অস্থিরতার পেছনে ক্ষমতাসীন দলের হাত ছিল এমন অভিযোগও কেউ কেউ করেছিল। কিন্তু সবকিছু উড়িয়ে দিয়ে জাতীয় পার্টি এখন যেমন অখণ্ড রয়েছে, তেমনি আওয়ামী লীগের সঙ্গে তার সমঝোতার দৃশ্যপটও আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে। জিএম কাদের গত কিছুদিন ধরে সরকারের কট্টর সমালোচক হয়ে গিয়েছিলেন। কিছু কিছু ক্ষেত্রে তিনি সমালোচনায় বিএনপিকেও হার মানিয়েছিলেন। এ ব্যাপারে জিএম কাদেরের বক্তব্য ছিল খুবই সুস্পষ্ট। তিনি বলেছিলেন যে জাতীয় পার্টি আলাদা অবস্থান নিতে চায়, জাতীয় পার্টি সরকারের বি টিম হতে চায় না। তিনি এটিও বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শক্তিশালী বিরোধী দলের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরা শক্তিশালী বিরোধী দল হতে চাচ্ছি। অপরদিকে দিন তারিখ ঠিক করে স্বৈরাচার সরকারের পতন ঘটানো যায় না বললেন নুরুল হক। দিন তারিখ ঠিক করে স্বৈরাচার সরকার পতন ঘটানো যায় না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, সরকার উন্নয়নের কথা বলে দেশকে দুর্ভিক্ষের দিকে নিয়ে এসেছে, লুটপাট করে দেশকে ফাঁকা করে ফেলেছে, তাই দুর্ভিক্ষের আগে দুর্বৃত্ত সরকারকে বিদায় দিতে হবে। আজ শুক্রবার রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের পাশে বক্স কালভার্ট রোডে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে নুরুল হক একথা বলেন। এই সমাবেশ থেকে সরকার পতনের আন্দোলন শুরুর ঘোষণা দেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব। তিনি বলেন, কে ক্ষমতায় আসবে, কে প্রধানমন্ত্রী হবে সেটা নিয়ে আলোচনার সময় এখন নয়। দেশের জনগণ আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি চায়, তাই যার যা কিছু আছে তাই নিয়ে সরকার পতনের গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই সরকার যতই প্রলোভন দেখাক, গণ অধিকার পরিষদ কোনো ষড়যন্ত্রের সঙ্গে আতাত করবে না।